এর অন্তর্গত পরিষেবাগুলো কাদের দেওয়া হয়, এইডস রোগ কি কি ভাবে ছড়াতে পারে, জনসংখ্যা নিয়ন্ত্রণের দু একটি উপায় বলো। হ্যাঁ, এরপরে হচ্ছে যে তোমার এলাকায় তোমরা কাদের কাছ থেকে স্বাস্থ্য পরিষেবা পাও। এছাড়াও আইসিডিএস সেন্টারে যে খাবারটা প্রদান করা হয়, সেই যে খাবারের রুটিনটা, অর্থাৎ সপ্তাহের কোন দিন কোন খাবার প্রদান করা হয় সেটাও জিজ্ঞেস করা হয়েছে। সঙ্গে ডিমের দাম জিজ্ঞেস করা হচ্ছে, একটি ডিমের দাম এত টাকা হলে পাঁচটি ডিমের দাম কত। আরো অনেক অনেক প্রশ্ন রয়েছে, সবগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। ও আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা এখনই আলোচনা করব সেটা হলো যে এই যে 18 বছরের নিচে যদি কোনো মেয়ের বিয়ে হয়, অর্থাৎ যেটাকে বাল্যবিবাহ বলা হয়, তো বাল্যবিবাহের কুফলগুলো কি কি, তো এই সমস্ত প্রশ্নের আলোচনা তোমাদের সঙ্গে করব। আমি আশা করব যে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো ধৈর্য সহকারে শুনবে, যাতে তোমাদের ইন্টারভিউ সম্পর্কে যে এই ধরনের প্রশ্নগুলো যদি করা হয় তাহলে অত্যন্ত হাসি মুখে তোমরা এগুলোর উত্তর একদম হাসতে হাসতে দিতে পারবে, কোনো অসুবিধা। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো শোনো, আমি আশা করব যে তোমাদের আর কোনো ভয় থাকবে না ইন্টারভিউয়ের ক্ষেত্রে, ভীষণ সহজ মনে হবে এবং তোমরা নিজেরাই এসে বলবে যে হ্যাঁ স্যার আমাদের ইন্টারভিউ ভালো হয়েছে। দেখবে তোমরা কমেন্ট সেকশনগুলোতে সবাই কমেন্ট করে বলেছে স্যার ইন্টারভিউ ভালো হয়েছে, স্যার আপনার ভিডিওগুলো কাজে লেগেছে। অনেকেই বলেছে, হয়তো অনেকে আর পরে ফিরে এসে বলার সময় হয়নি, হতেই পারে। আবার অনেকেই সবাই যে আমার ভিডিও দেখে ইন্টারভিউ দিয়েছে সেটাও নয়, সেটা তো আমি দাবি করতে পারি না। তো তারা অনেকেই নিজেরাও তো প্রস্তুতি নিয়েছে অবশ্যই, তাদের ক্যান্ডিডেটের থেকে বড় কিছু হতে পারে না। আমি শুধু তোমাদের সাথে আছি যে যারা এই বিষয়গুলো সম্পর্কে একটু ভয় রয়েছে বা একটু আতঙ্ক রয়েছে তাদের সেই ভয় বা আতঙ্কটাকে দূর করে দেওয়ার জন্য, আর বাকি তো তোমাদেরই সবকিছু করতে হবে। আচ্ছা, তো এই যে আইসিডিএস পরিষেবা, আইসিডিএস এর অন্তর্গত পরিষেবাগুলো কাদের দেওয়া হয়, যদি এই প্রশ্নটা তোমাদের ফেস করতে হয় তাহলে তোমরা কি বলবে? আইসিডিএস এর পরিষেবাগুলো কারা পায়? আইসিডিএস এর পরিষেবাগুলো পায় মেইনলি হচ্ছে শিশুরা পায়, হ্যাঁ, 6 মাস থেকে শুরু করে 6 বছর পর্যন্ত তারা পায়। এছাড়া কারা পায়? এছাড়া পায় হচ্ছে গর্ভবতী মহিলা, প্রসূতি মহিলা এবং কিশোরীরা পায়, কিশোরীরা পায়। তো এই যে শ্রেণী বিভাগগুলো বললাম তারা পায়। এছাড়াও হচ্ছে যে এই শ্রেণীর বাইরেও যদি কেউ ধরে নিলাম যে সাধারণ জ্বর সর্দি কাশিতে সে একটু আক্রান্ত হয়েছে, তাহলে সেও যদি আইসিডিএস সেন্টারে যায় তাহলে তাকেও কিন্তু সাধারণ যে মানে ফার্স্ট এইড হিসেবে যে সমস্ত ওষুধগুলো দেওয়ার সেগুলো কিন্তু তাদেরকে দিয়ে দেওয়া হয়। আশা করি এই প্রশ্নটার উত্তর তোমরা পেয়ে গেলে। আচ্ছা, এইডস কি কিভাবে ছড়ায়? তো এইডস তোমরা জানো মারণ ব্যাধি। ও এই প্রসঙ্গে বলে দিই, দুটো মারণ ব্যাধির নাম যদি জিজ্ঞেস করে তাহলে একটা উত্তর তোমরা দেবে এইডস, আর একটা দেবে তো ক্যান্সার। এইডস হলো মারণ ব্যাধি। তো এইডস কি কিভাবে ছড়ায় তোমরা জানো যে এটা রক্তের মাধ্যমে ছড়ায়। এটা হচ্ছে যে কি বলবো, যে সেক্সুয়াল যে ব্যাপারটা রয়েছে, সেক্সুয়াল ইন্টারকোর্স, সেটার মাধ্যমে ছড়ায়, যেটা অসংরক্ষিত সেটার মাধ্যমে ছড়ায়। এছাড়াও হচ্ছে যে ধরে নাও যে কারো হাত বা কোনো কিছু কেটে গিয়েছে, মানে অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্টাল ঘটনাগুলোতে যদি রক্তের সাথে রক্ত মিশে যায় সেক্ষেত্রে হতে পারে। যেমন ছুরি কাঁচি ব্লেড, বিশেষ করে সেলুনে যখন দাড়ি কাটা হয় তখন যদি একটা ব্লেড হচ্ছে একজনের আরেকজন ব্যবহার করে বা করা হয়, এবং সেক্ষেত্রে দেখা যায় যে আগের যার ক্ষেত্রে ব্লেডটা ব্যবহার করেছিল তার কোথাও কেটে গিয়েছে, সেই রক্তটা কোনোভাবে ব্লেডের মধ্যে রেখে মানে একটু লেগে গিয়েছে, এবং সেটা যদি পরে আরেকজনকে সেই ব্লেড দিয়েই হচ্ছে দাড়ি কাটিয়ে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে যদি তারও সেটা রক্তটা তার রক্তে টাচ করে, সেক্ষেত্রে কিন্তু এইডস ছড়াতে পারে। আরো অনেকগুলো রয়েছে, তোমরা জানো। আর বিশদ আমি তোমাদের সঙ্গে এটা নিয়ে আলোচনা করলাম না, তোমরা নিশ্চয়ই সবগুলো জানো, না পারলে আমাকে বলবে কমেন্ট সেকশনে, আমি বলে দেবো। আচ্ছা, তারপরে জনসংখ্যা নিয়ন্ত্রণের উপায় কি কি? তো জনসংখ্যা নিয়ন্ত্রণের উপায় সব থেকে বড় উপায় হচ্ছে যে জনগণকে শিক্ষিত করা। জনগণকে শিক্ষিত করাই হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণের সবচেয়ে বড় উপায়। অনেকেই হয় কি হয়, অনেকের মধ্যে মানসিকতা আছে যে ভগবান দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, তো দুটো চারটা পাঁচটা সাতটা সন্তান নেওয়া কোনো অসুবিধের কিছু ব্যাপার নয়, ঠিক আছে, এরকম একটা ধারণা রয়েছে। তো এটা হচ্ছে কি অশিক্ষার ফলে এরকম কথাগুলো আসে। তারপরে হয় কি যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা অথবা মা মনে করেন যে আমার ঘরে যদি বেশি সন্তান থাকে তাহলে আমার এই যে কাজকর্মে তারা সহায়তা করতে পারবে, সহায়তা করবে, অথবা মনে করেন যে তারা হচ্ছে আর্থিকভাবে তারা অর্জন করে অর্থ উপার্জন করে তারা সংসারে কাজে লাগাবে। এই সমস্ত চিন্তাভাবনাগুলো থেকে হচ্ছে জনসংখ্যা কিন্তু বৃদ্ধি ঘটে। এছাড়াও আরো অন্যান্য অনেকগুলো কারণ রয়েছে, অনুপ্রবেশ রয়েছে বা অন্যান্য বিষয়গুলো রয়েছে। তবে সার্বিকভাবে যদি দেখা যায় যে এই অশিক্ষা, কুসংস্কার, এই সমস্ত চিন্তাভাবনাগুলো থেকে হচ্ছে জনসংখ্যা মেনলি ছড়ায়, মানে সরি জনসংখ্যা বাড়ে। তো নিয়ন্ত্রণের উপায়গুলো কি? নিয়ন্ত্রণের উপায়গুলো হলো যে জনগণকে শিক্ষিত করতে হবে, তাদের মধ্যে থাকা কুসংস্কারগুলোকে তাদেরকে বোঝাতে হবে এবং তাদেরকে এটাও বলতে হবে যে একটি পরিবার হচ্ছে মানে যত ছোট থাকবে, মানে সরকারি নিয়ম অনুযায়ী দুজন প্লাস দুজন চারজন একটা সরকারি নিয়মের মধ্যে মোটামুটি বলা আছে। তো পরিবার যদি ছোট হয় তাহলে পরিবার অর্থনৈতিকভাবে সচ্ছল থাকবে, মানে সুবিধে অসুবিধে কম পোহাতে হবে। এছাড়া হচ্ছে যে এটা হচ্ছে জাতির যে উন্নতি, জাতির উন্নয়নের জন্য এটা ভীষণ দরকারি। তো এসব ক্ষেত্রে মানুষের মধ্যে সব থেকে বড় যেটা, যে পরিবার পরিকল্পনা সম্পর্কে তাদের মধ্যে একটা স্বচ্ছ ধারণা তাদেরকে দিতে হবে, যে কাজটা মেনলি করে থাকেন অঙ্গনওয়াড়ি কর্মীরা এবং তাদের সাথে ওয়ার্ক হেল্পাররা এবং সঙ্গে যে আশা কর্মীরা রয়েছেন তারা কিন্তু এই পরিবার পরিকল্পনার একদম প্রাথমিক স্তরে যে কাজটা তারা করে থাকেন।
আচ্ছা, এবার হচ্ছে কি আপনার এলাকায় কাদের কাছ থেকে আপনারা স্বাস্থ্য পরিষেবা পেয়ে থাকেন, এই প্রশ্নটি করা হয়েছে। তো এই প্রশ্নটির উত্তর কি হবে যে আপনার এলাকায় কাদের কাছ থেকে স্বাস্থ্য পরিষেবা পেয়ে থাকেন? তো তোমরা কাদের কাছ থেকে পাও, মেনলি তোমরা বলবে যে আশা কর্মী যারা রয়েছেন তাদের কাছ থেকে যেমন পাও, ঠিক তেমনই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদির কাছ থেকেও তোমরা হচ্ছে এই স্বাস্থ্য পরিষেবাগুলো পেয়ে থাকো। এছাড়াও প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে, PHC, সেখান থেকেও স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হলো এই যে 18 বছরের নিচে যখন কোনো মেয়ের বিয়ে হয়ে যায় তখন কি কি সমস্যা হতে পারে, অর্থাৎ বাল্য বিবাহের যে সমস্যাগুলো বা কুফলগুলো সেগুলো কি কি। তো দেখো ব্যাপারটা তো সচেতনতার অভাবেই কিন্তু এই জিনিসটা হয়ে থাকে, অথবা অনেক পরিবারই মেয়েদেরকে একটা বোঝা বলে মনে করা হয়। বিশেষ করে এই জিনিসটা গ্রামের দিকে, প্রত্যন্ত অঞ্চলের দিকে খুব বেশি লক্ষ্য করা যায়, যেখানে মেয়েদের বয়স 18 না হতেই অথবা 17 প্লাস হতে হতেই তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়। কোথাও কোথাও এই বয়সটা 13-14 বছরের মধ্যেও বিয়ে দেওয়া হয়। ফলে এই যে কম বয়সের মধ্যে বিয়ে দেওয়া, তার ফলে তার যে শারীরিক যে বিভিন্ন ব্যাপারগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক পরিস্ফুটন হয় না, ফলে কিন্তু অনেক ধরনের সমস্যা তাকে ফেস করতে হয়। সেই সমস্যাগুলো কি কি ফেস করতে হয় সেগুলো তোমাদের বলছি। যে অল্প বয়সে বেশিরভাগ মাতৃমৃত্যু অর্থাৎ সন্তান জন্ম দেওয়ার সময় হচ্ছে সেই মায়ের মৃত্যু ঘটে। তো অল্প সময়ে বেশিরভাগ মাতৃমৃত্যুর প্রধান কারণ হলো বাল্য বিবাহ। দেশে মা ও শিশুর মৃত্যুর মূল কারণ হলো 18 বছরের কম বয়সী মেয়েদের মা হওয়া। কিশোরী মায়ের ঝুঁকিপূর্ণ মৃত্যু ঝুঁকি প্রাপ্তবয়স্ক মায়ের তুলনায় অন্তত 4 গুণ বেশি বলে বিশেষজ্ঞদের মতামত। এক বেসরকারি পরিসংখ্যানে দেখা গিয়েছে যে আমাদের দেশের 65% কিশোরীর বিয়ে হয় 18 বছর বয়স পূর্ণ হওয়ার আগেই। বাল্যবিবাহের কারণে মাতৃমৃত্যু কিংবা শিশু মৃত্যুর ঝুঁকি অনেক বেশি হয়ে থাকে। অনেক ক্ষেত্রে নাবালিকা মেয়ে মা হওয়ায় কিভাবে শিশুকে পরিচর্যা করবে সে সম্পর্কে সম্যক জ্ঞান থাকে না, এর ফলে মা ও শিশুর মৃত্যু ঘটে। বাল্যবিবাহের কারণে নারীর প্রতি সহিংসতা, মাতৃমৃত্যু ঝুঁকি, অপরিণত গর্ভধারণ, হ্যাঁ, এবং প্রসবকালীন শিশুর মৃত্যু ঝুঁকি, প্রজনন স্বাস্থ্য সমস্যা, শিশুদের মৃত্যু হয়, মায়ের মৃত্যু হয় জন্ম দিতে গিয়ে, শিশু জন্ম দিতে গিয়ে, যেটাকে বলা হয় ম্যাটারনাল মর্টালিটি রেট, আর শিশুদের যে মৃত্যু সেটাকে ইনফ্যান্ট মর্টালিটি রেট বলা হয়, তোমরা জানোই। তো এটার মেইন কারণ হচ্ছে যে অল্প বয়সে যখন বিয়ে হয়। তো দেখো মেইনলি হচ্ছে এই যে মৃত্যুর ঘটনাটা ঘটে, শিশু মৃত্যু ও মায়ের মৃত্যু হয় যদি অল্প বয়সে বিয়ে হয়। তারপরে হচ্ছে কি তারা সন্তান সম্পর্কে সম্পূর্ণ রকম সচেতন থাকতে পারে না যে তাদেরকে কিভাবে পরিচর্যা করতে হবে। এর ফলে কিন্তু অনেক ধরনের মানে ঝুঁকি তৈরি হয় যদি মেয়েদের অল্প বয়সে বিয়ে হয়। তো এরপরে যে প্রশ্নটা করা হয়েছিল যে আইসিডিএস সেন্টারে যে খাবারের তালিকা সেটা কি রয়েছে। তো সোমবার, বুধবার, শুক্রবার, সোমবার, বুধবার, শুক্রবার যে খাবারটা দেওয়া হয় সেটা আমি প্রথমে বলছি। সকালের যে খাবার দেওয়া হয় 6 মাস থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য 40 গ্রাম রান্না করা খাবার, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি যাদের হচ্ছে 6 মাস থেকে 6 বছর বয়সী শিশুদের এবং গর্ভবতী মা এবং দুধ খাওয়ানো মা যারা রয়েছেন তাদের কি দেওয়া হয়? ভাত ও সেদ্ধ ডিমের তরকারি, ভাত ও সেদ্ধ ডিমের তরকারি। আর এছাড়া হচ্ছে কি অপুষ্ট শিশুদের জন্য অতিরিক্ত, যারা অপুষ্ট, তো এই বিষয়ে লাল বাচ্চা বলে একটা বিষয় চলে এসেছে, সেটা নিয়ে আমি আলোচনা করব। লাল বাচ্চা, লাল বাচ্চা কি, ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন, এটা একদম আইসিডিএস এর ভিতরের একটা প্রশ্ন বলতে গেলে। যাই হোক, সেটাও করা হয়েছে। তো বলা হয়েছে অপুষ্ট শিশুদের জন্য অতিরিক্ত খাদ্য হিসেবে প্রতি সপ্তাহে 480 গ্রাম রান্না করা খাবার বাড়িতে রেশন হিসেবে দেওয়া হয়। বাড়িতে রেশন হিসেবে দেওয়া হয় মানে টেক হোম রেশন, THR, যেটা নিয়ে আমি আগে আলোচনা করেছিলাম যে অপুষ্ট শিশু মানে যাদের পুষ্টির ভীষণ অভাব, তাদের প্রতি সপ্তাহে 480 গ্রাম প্রস্তুত করা খাবার বাড়িতে রেশন হিসেবে দেওয়া হয়, টেক হোম রেশন। আচ্ছা, এই গেল সোমবার, বুধবার, শুক্রবার। এবার মঙ্গল, বৃহস্পতি, শনিবার কি দেওয়া হয়? সেদ্ধ ডিম ও কলা, সেদ্ধ ডিম ও কলা দেওয়া হয় মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার। খিচুড়ি, সয়াবিন এবং ভেজিটেবলের সাথে গর্ভবতী খিচুড়ি সয়াবিন এবং হচ্ছে ভেজিটেবলস, এটা কাদের দেওয়া হয়? গর্ভবতী মহিলাদের। এছাড়াও কি দুধ খাওয়ানো মায়ের জন্য সেদ্ধ ডিম। তো এই হচ্ছে যেটা মানে আইসিডিএস এর মেনু। এছাড়াও হচ্ছে কি অপুষ্ট শিশুদের ক্ষেত্রে প্রতি মাসে 150 গ্রাম করে সুজি দেওয়া হয়, 150 গ্রাম করে কি দেওয়া হয়? সুজি দেওয়া হয়। তো এই বিষয়গুলো তোমরা নিশ্চয়ই জেনে থাকবে। আচ্ছা, এবার আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হলো কি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে সুবিধাভোগী, যে সমস্ত সুবিধাভোগীদের প্রদত্ত পরিষেবা রয়েছে, অর্থাৎ কি কি সুবিধা অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে পাওয়া যায়, তো সেই প্রশ্নটার উত্তর আমি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করব যে যে সমস্ত প্রশ্নগুলোর উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করলাম সেগুলো থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। কার কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানাবে, কার কবে ইন্টারভিউ সেটা জানাবে। সকলের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকলেও সকলকে আমাকে দীর্ঘক্ষণ ধরে এই যে তোমরা দেখছো বসে বসে এবং প্রত্যেকদিন এই তোমরা দেখো ভিডিও, কমেন্ট করো, ভীষণ ভালো লাগে। তোমাদের কমেন্ট পেয়ে আমি কমেন্টগুলো পড়ি, চেষ্টা করি কমেন্ট পাওয়ার, তো ভালো লাগে। এভাবেই পাশে থাকো আর আমিও তোমাদের পাশে এভাবেই থাকবো। সকলকে আরো একবার ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তের এই ভিডিওটাকে আমি শেষ করলাম।